মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এতগুলো গোলাপ জামুন মিষ্টি বানিয়েছি। একদম পারফেক্ট একটা রেশিও সহ আজকের রেসিপিটি শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি বা মিষ্টি বানাতে ভয় পান তারাও চাইলে এই রেসিপিতেও একদম পারফেক্ট গোলাপ জামুন বানাতে পারবেন। আজকের রেসিপির জন্য আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি, সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিলাম, এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি নিচ্ছি। এখন হাত দিয়ে এই সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিতে হবে। এর আগে আমি অন্য একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, আর ডিমটা অবশ্যই নর্মাল রুম টেম্পারেচারে থাকতে হবে। কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো ফেটে নিলাম। এখন এই গুঁড়ো দুধটা আমি খুব ভালো মতো হাত দিয়ে এভাবে মিক্সড করে নিচ্ছি যাতে ঘিটা গুঁড়ো দুধের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। তাহলে মিষ্টি থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসবে। আমি হাত দিয়ে কিভাবে মেখেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন এর মধ্যে অল্প অল্প করে ডিমের এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। ডিমের এই মিশ্রণটা দিয়ে আজকের এই ব্যাটারটা তৈরি হবে। আপনারা হয়তো ভাবছেন এখান থেকে ডিমের কাঁচা গন্ধ আসবে, মোটেও আসবে না। এখানে আমরা ঘি ব্যবহার করেছি, এজন্য এই গোলাপ জামুন মিষ্টি থেকে দেখবেন খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণই আসছে। ডিমের কোনো রকম কোনো গন্ধ থাকবে না। আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো ঠিক দশ মিনিট। একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পরে এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি দুই হাতের তালুতে ঘি মাখিয়ে নিয়েছি যাতে মিষ্টি বানানোটা সহজ হয়ে যায়। দশ মিনিট পরে এই খামিরটা অনেকটাই শক্ত হয়ে যাবে, যার ফলে মিষ্টি বানানোটা অনেক সহজ হবে। এখন অল্প অল্প করে ডো নিয়ে আমি এভাবে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করেছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন। এখন মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। এজন্য বড় একটা পাত্রে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে দুই কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এখন জাল করে এই শিরাটা বানিয়ে নিতে হবে। আর এই শিরাটা খুব বেশি ঘন করতে হবে না, জাস্ট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। শিরাটা ফুটতে ফুটতে এইদিকে পাশের চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলেই এই মিষ্টিগুলো একে একে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো সাবধানে একটা একটা করে ছাড়তে হবে, তাছাড়া মিষ্টির শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আমি আমার পছন্দ অনুযায়ী কালার আসলে মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। আর মিষ্টিগুলো আমি একসাথে ভাজিনি, দুই ব্যাচে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো ভাজার সময় কিছুটা বড় হয়ে যাবে। এইদিকে আমার শিরাটাও কিন্তু মোটামুটি রেডি। আর শেষের দিকে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি। তারপরে আরও একটু গরম করে নিলাম। আর এখন আমি মিষ্টিগুলো ঢেলে দিচ্ছি। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে রেখে দেবো ঠিক আধা ঘন্টার জন্য। এটা যেহেতু শুধু গুঁড়া দুধ দিয়ে বানানো, এজন্য মিষ্টিগুলো অনেক সফট হবে, এজন্য খুব বেশি সময় ধরে জাল করার প্রয়োজন হবে না। ঠিক আধা ঘন্টা পরে দেখাচ্ছি, দেখেন মিষ্টিগুলো ফুলে কিন্তু খুব সুন্দর বড় বড় গোল গোল হয়েছে। দেখতেও যেমন সুন্দর, ভেতরের দিকে তেমনই সফট, খেতেও কিন্তু তেমনই মজা।
এখন এই মিষ্টিগুলো গরম গরমও খেতে পারেন, আপনি চাইলে ঠান্ডা হলেও খেতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপরে পরিবেশনের জন্য আমি উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মিষ্টিগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি। আমার কাছে মনে হয় লালমোহন বা গোলাপ জামুন মিষ্টিগুলো একটু ছোট থাকলেই দেখতে ভালো লাগে। আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো।